ওই দেখুন, এই ধোঁয়া ধোঁয়া লাগছে কেন ঘর দুয়ারটা? জ্বলছে। কে জ্বলছে? ও আর না মহা ভয়। ওই জলার ধোঁয়া এখানে উঠে আসছে। আর কি করা যাবে বলুন?
শুনলেন তাহলে পুরোটাই, জ্বলছে জ্বলছে জ্বলছে। কোথায় জ্বলছে? কোথায় জ্বলছে? হ্যাঁ জ্বলছে, কোথায় জ্বলছে বলা গেল না। হ্যাঁ, সেখান থেকে ধোয়া আসছে, তারপরে কোথায় আসছে, এখান ওইখান থেকে এই অবধি। মানে সিরিয়াসলি, মানে এরকমও যে আমাদের দেখতে হবে বা শুনতে হবে কোনোদিন আশা করেছিলেন? না, আশা করেননি। একটা ভদ্র রুচিসম্মত একটা ভ্লগারের কাছ থেকে আজকে এই ধরনের কমেন্ট পাবো, এবং সে পুরোটাই আগে থেকে পূর্ব পরিকল্পিতভাবে তার মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে, সেটা কিন্তু পরিষ্কার আজকে কারোর আর বুঝতে আর বাকি নেই, তাই না? ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। একটু টাইম পেয়েছি তাই আজকে আবার একটি মানে সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমার মূল বিষয়বস্তু হচ্ছে মামনদিকে নিয়ে। হ্যাঁ, মামনদি এখন চর্চিত বিষয়বস্তু, সে কন্ট্রোভার্সি চাইছে, সে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, তার জন্যই না আজকে যে জিনিসটা নিয়ে কথা বলতে আসলাম, জ্বলছে। কোথায় জ্বলছে? ভিউয়ার্সদের মনে। বোঝানো হচ্ছে ভিউয়ার্সদের ওখানটায় জ্বলছে, তার জন্যই সেই ধোঁয়া এসে তাদের বাড়িতে এসে গ্রাস করেছে। সিরিয়াসলি, সত্যিই তাই? হ্যাঁ, এই রকমভাবে কটাক্ষ করছে কে? যে কিনা একটি চার লাখের চ্যানেলের একজন ওনার, যথেষ্টই সুন্দর কথা বলেন, যথেষ্টই মিষ্টি মিষ্টিভাবে সুন্দরভাবে পরিবেশন করেন আমাদের কাছে তার ব্লগ। সারাদিন দৈনন্দিন জিনিস, মানে দৈনন্দিন যা উনি করছেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত কি খাচ্ছেন, কি রান্না করছেন, কি মুভি দেখছেন, তার মানে ছেলে মেয়ে কখন পড়তে গেল, কখন কি করলো, তার সাথে তার হাজব্যান্ড কখন আসলো, কখন কি করলো, প্রত্যেকেই আমরা দেখি। মানে ভালো হলে ব্লগারদের ভিডিও সবাই মোটামুটি দেখে। কারা দেখি আমরা? ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা আমরা ভিউজ দিই। সেক্ষেত্রে তার চার লাখের একটা চ্যানেল হয়েছে। আজকে তার ঔদ্ধত্য কোথায় গিয়ে পৌঁছেছে? বলছে জ্বলছে।
মায়ের শিক্ষা, মায়ের শিক্ষা কোথায় গিয়ে পৌঁছালে ছেলে মেয়েও খারাপ হতে পারে না। আর মায়ের শিক্ষা যদি ভালো হয় তাহলে ছেলে মেয়ে অনেক উঁচু দূর অবধি পৌঁছাতে পারে। একটা কথা আমি বলি আজকে, আগের দিন মনে হয় এক কাকিমার ঘটনা আমি বলেছিলাম যে কাকিমা তার মেয়েকে প্রেম করাতে যায়, হুম। আর এক মায়ের কথা বলেছিলাম যে মা কিনা তার মানে মেয়ে মানে মামার সাথে প্রেম করে বিয়ে করেছে, সেটাতেও তার কোনো আপত্তি ছিল না। তা এই রকম হচ্ছে আমাদের এখনকার মানে জেনারেশনের কিছু কিছু মায়েদের ক্ষেত্রে আমি দেখছি। আমি এক বাড়িতে পড়াতে যেতাম, ঠিক আছে, খুব ছোটোবেলা থেকেই পড়াতাম। তা তার মা আমার কাছে প্রথমেই ডিক্লেয়ার করে নিয়েছিল যে সে কিন্তু পড়াশুনো জানে না জানে না এবং তার মেয়েকে পড়াশুনোর সাথে সাথে তার মেয়েকে সুন্দরভাবে চারিত্রিক দিকটাও আমাকে তৈরি করতে হবে। তাতে করে শুধুই বলেছিল যে আমার মেয়েকে মারো বকো, আমাদের কোনো আপত্তিই নেই, কিন্তু মারার ক্ষেত্রে কোনো রকমের যেন শারীরিক দুর্ঘটনা না ঘটে সেটা তুমি বুঝেই করবে, এইভাবেই বলেছিল। মেয়েটাকে আমি একদম নার্সারি থেকে আপ টু ক্লাস এইট অবধি পড়িয়েছিলাম। মারধর সেই চরম লেভেলে গিয়ে করতাম, ওকে আমি প্রচণ্ড পরিমাণে নিজের সন্তানের মতো করতাম। কোনো দিন ওর মা একটা বাক্য এসে কিন্তু খরচ করেনি, কেন আমার মেয়েকে মারছো বা বকছো, কেন আমার মেয়েকে মারছো বা বকছো এই বলে কোনো দিন একটা টু শব্দও পর্যন্ত করেনি। মা বাবা তারা কথা বলতো, আমি অনেক সময় গিয়ে দেখতাম মেয়ে যদি বা ওখানটায় গিয়ে দাঁড়িয়ে কোনো একটা কথা বলার সাহস দেখাতো, মা কিন্তু শিক্ষিত নয়, বাবা অল্প বিস্তর একটু পড়াশুনো করেছিল, সেক্ষেত্রে সাথে সাথেই মা বলে দিত এখানে তুমি কিন্তু কথা বলবে না, এটা তোমার কথা বলার জায়গা নয়। এবং সেই মহিলা একটু মানে শক্ত ধরনের, সেই মেয়ে কিন্তু সেখানে কথা বলতে পারতো না। এই গেল হচ্ছে একজনের কথা। আমি আমার নিজের আত্মীয়র কথাই বলি, হ্যাঁ আমার বড় মামির সম্পর্কে এখানে না বললেই নয়। আমার বড় মামি সেও বাংলাদেশের, ঠিক আছে, সেখানকার মনে হয় উচ্চ মাধ্যমিক পাশ করার পর ইন্ডিয়াতে আসে, তারপরে আমার মামার সাথে বিয়ে হয়ে যায়, তারপর থেকে তারা সেরকম পড়াশুনো হয়নি। আমার ভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মানে আমার মামার ছেলে। আমার মামির পড়াশুনো বা শিক্ষা সেই রকম লেভেলেরই ছিল, কেউ তার সঙ্গে কথা বলে বুঝতেই পারবে না যে সে আন্ডার গ্র্যাজুয়েট, এমনভাবে সে মানে মানে ই ছিল। এবং তার ছেলে মেয়েদের সাথে সে বিভিন্ন শিক্ষাগত শিক্ষামূলক আলোচনা ছাড়া সে কোনো বিষয়ে কথা বলতো না। এবং বিশেষ করে আমার মামার ছেলে মেয়েদের আমি দেখেছি এখনও পর্যন্ত তারা বাইরের কোথায় কি হচ্ছে না হচ্ছে কোনো বিষয় তাদের খোঁজ আছে বা খবর আছে। কোনো আত্মীয় স্বজন ওদের বাড়িতে গেলে, মানে আমার মামি তাদের সঙ্গে কথা বলা, অমুক করা তমুক করা, তারা এসে যে ওই রকম কথাবার্তা বা যে কোনো রকমের আলোচনা অমুক সূচনার মধ্যে তারা কোনো দিন সেই সমস্ত বিষয় কখনো ঢোকে না। তাদের যখন ডাকা হয় তারা সেই সময়ে সেই সেই উত্তরগুলো দেয়, তারা কোনো বিষয়ের মধ্যেই থাকে না। আমার মামির এই জিনিসটার জন্য পরিবারের সবাই মামিকে প্রচণ্ড পরিমাণে পছন্দ করে এবং ভালোবাসে। বলে সত্যিই ওনার একটা সাংগঠনিক ক্ষমতা আছে। শিক্ষাটা বড় কথা নয়, সে কত দূর অবধি শিক্ষা শিখেছে, কত দূর অবধি শিক্ষা শিখেছে, কিন্তু তার যে এই বুদ্ধি, পরিচালনার করার বুদ্ধি, ছেলে মেয়েকে বড় করার বুদ্ধি, এটা তার মধ্যে প্রচুর বড় ছিল। আর একটা ক্ষেত্রেই আমি আমার স্কুলের ক্ষেত্রেই দেখেছি, একজন মহিলা, প্রচণ্ড পরিমাণে শিক্ষিত মহিলা, তার ছেলেটা বকে গেছে, বকে গেছে মানে পুরোটাই বকে গেছে। হুম একদিন প্রিন্সিপাল ম্যাডাম ডেকে পাঠিয়েছিলেন উইথ ক্লাস টিচারের সাথে। ভদ্রমহিলা এসে বললেন, আমার ছেলে এ ধরনের কাজ করতেই পারে না, একটা খারাপ একটা কাজ করেছিল, যাই হোক সেটা না নাই বললাম। মা বিশ্বাসই করতে চাইল না, মা তাকে শাসন করা তো দূরের ব্যাপার। বলল যে আমার ছেলে এ ধরনের কাজ করতেই পারে না, কোনো মতেই মেনেই নিল না। তা ম্যাডাম সেই ব্যাপারটাকে লিভ করে দিলেন, সেই ব্যাপারটাকে নিয়ে ম্যাডাম বাড়াননি। পরবর্তীকালে ম্যাডাম যেটা আমাদেরকে বললেন যে ওর মাকে আর যেন না ডেকে আমরা কোনো সময় কিছু বলি, ওনার সন্তান উনি ভালো বুঝে নেবেন, যদি এরপরে হাতের মানে কন্ট্রোলের বাইরে চলে যায় তাকে টিসি দিয়ে দেওয়া হবে। ম্যাম এ ধরনের একটা সিদ্ধান্ত নিলেন। মানে আমি বিভিন্ন জায়গায় পড়িয়ে বা বাইরে বেরিয়ে আমি বিভিন্ন মানুষের সাথে এই সমস্তগুলো আমি কালচার করেছি, যেখানে অনেকের মা অনেক শিক্ষিত না হওয়া সত্ত্বেও তাদের ছেলে মেয়েদের সেইভাবেই শিক্ষা দিয়েছে, কোনো রকমে সেই জায়গায় এনে পৌঁছায়নি। আর আজকে এই মামনদিকে আমি দেখছি, জানি না তার শিক্ষা কতটুকু, অনেক কিছু শুনছি তার সম্পর্কে, সে নাকি পালিয়ে এসে তার বরের সাথে বিয়ে করেছে, সে নাকি বস্তির থেকে উঠে আসা জিনিস। কেউ কেউ তো নাম দিয়েছে দেখলাম কমেন্ট বক্সে বস্তির মেয়ে রাধা। যাই হোক, সেসব নিয়ে কোনো রকমের মন্তব্য না করাই ভালো। মামনদিকে আমার সত্যি ব্যক্তিগতভাবে পছন্দ হতো, ভালো লাগতো, মামনদির কথাবার্তা সত্যিই ভালো লাগতো। কিন্তু আজকে যে মামনদির রূপটা আমি দেখছি, এই মামনদিকে আমি সত্যিই চিনতে পারছি না। ভাবতেই অবাক লাগছে, এই মামনদি কি সেই মামনদি যাকে আমি দেখতাম, যাকে আমি পছন্দ করতাম?
দেখুন, মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, জানি না সেটা অজ্ঞানবশত হোক বা জ্ঞানবশত হোক। যদি ভুল হয়ে থাকে ক্ষমা মনের মাধ্যমে, মনের মাধ্যমে কি ক্ষমা একটা চাওয়ার মাধ্যমে কেউ কখনো ছোট হয়ে যায় না বলেই আমি মনে করি। আমার বাবা একটা কথাই বলতেন, তুমি যদি অন্যায় করো তুমি তোমার দোষ স্বীকার করো, দোষ স্বীকার করলে কেউ কখনো ছোট হয়ে যায় না। বাবা পৃথিবীতে নেই, বাবার কথাটা আজও আমার মাথার মধ্যে দিয়ে চলে। অন্যায় করলে কখনোই মাথা নত করতে কোনো জায়গায় ই করবে না, মাথা নত করার ক্ষেত্রে কেউ ছোট হয় না। মাথা নত না করলেই মানুষ তোমাকে ভাববে শিক্ষাটা তোমার প্রপার হয়নি, বাবা মায়ের দেয়া শিক্ষায় তোমার ভুল আছে। আজকে মামন দিদিকেও সেটাই দেখলাম, সেই জায়গায় আমার মনে হলো যে মামনদির নিজেরই শিক্ষার প্রচণ্ড অভাব আছে। মামনদি সেখানে মেয়েকে কি শিক্ষা দেবে? মামনদির গতকালের না তার আগের দিনের একটা ভিডিওতে আমি দেখছিলাম, মামনদি তার বাড়িতে ছটার সময় একজন ভিউয়ার্স আসাতে তিনি প্রচণ্ড পরিমাণে ইরিটেট ফিল করেছেন। বাড়িতে তাদের কারোরই ঘুম হয়নি, পুরো দিনটা তাদের প্রচণ্ড পরিমাণে একটা খারাপ গেছে। সেই সম্পর্কিত উদাহরণের মাধ্যমে মামনদি বলেছিলেন যে প্যান্টালুন্সে বা কোনো একটা জায়গায় শপিং মলে উনি গিয়েছিলেন, সেখানে কোনো বাচ্চা তার মায়ের থেকে ফোন নিয়ে তার ভিডিও বা ফটো তুলছে। সেখানে বললেন মায়ের কি শিক্ষা, যে শিক্ষাতে মা একবারও বারণও পর্যন্ত করলো না, তার মায়ের তো উচিত ছিল বা এগিয়ে এসে আমার সাথে কথা বলার। এই যে শিক্ষা, কে বলছে এই কথাটা? মামন্দি। আজকে সেই মামন্দির কাছ থেকে আমরা কি পেলাম? মেয়েকে আগে থেকে শিখিয়ে নিয়ে বসা। যেহেতু কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে, সেই জন্য কি হচ্ছে, জ্বলছে। আগে থেকে শিখিয়ে নিয়ে এসে মেয়েকে বুঝ বলে রেখেছিল, আমি যখন শেষ করতে যাব, আমি যখন বলবো কোথায় ধোয়া ধোয়া বেরোচ্ছে, হ্যাঁ, তখন মেয়ে বলবে জ্বলছে। হুম, তখন মেয়ে বলেই আবার হাসি দেবে এবং মামন্দি বলবে ও এই জ্বলাটা ওইখান থেকে এই অবধি আসছে, এই অবধি আসলে তো কিছু করার নেই। এই রকমভাবে আগে থেকে একটা পূর্ব পরিকল্পিতভাবে মেয়েকে শিখিয়ে নিয়ে তারপরে বসিয়ে আমাদের সামনে উপস্থাপনা করা। সত্যিই কি খুব শিক্ষার পরিচয় দিলেন, একটা বড় উদার মনের পরিচয় দিলেন আপনি, খুব ভদ্রতার মানে পরিবেশন করলেন যে খুব ভদ্র, খুব উচ্চ মানে লোক আপনারা। দেখুন, শিক্ষা কার কতটা কি, এখানে আমি শিক্ষার পরিমাপ করতে বসিনি। হ্যাঁ, এখানে শিক্ষা পরিমাপ করা আমার ক্ষমতার বাইরে, আমি কারোর শিক্ষা নিয়ে কোনো রকমের কথা বলতে পারবো না। কিন্তু উপযুক্ত বুদ্ধি দেওয়া, উপযুক্তভাবে ছেলে মেয়েকে মানুষ করা বা উপযুক্ত বুদ্ধির মাধ্যমে ছেলে মেয়েকে সেই প্রপার ভাবে ট্রেন করাটা, এটাই হচ্ছে মানে সমস্ত সকল বাবা মা যারা হন তাদের মনে হয় সকলেরই উচিত সেইভাবে করা। আজকে আপনি মানে ভিউয়ার্সদেরকে অপমান করার জন্য আজকে মেয়েকেও বসিয়ে দিলেন, মেয়েকেও আপনি বসিয়ে দিলেন, এটা কি সত্যি আপনার সাথে যায়?
আজকে কিভাবে কমেন্ট বক্সে আপনার সম্পর্কে, আপনার বরের সম্পর্কে, আপনার মেয়ে, ওইটুকু মেয়ের সম্পর্কেও লোকে ছাড়ছে না, তারপরেও হচ্ছে আপনার মা যে কিনা খুব অল্প মুহূর্তের জন্য এসেছিলেন, সেই অল্প মুহূর্তের জন্য আসাতেও সেই মাকেও পর্যন্ত লোকে কি বলছে, কাজের লোক, ঝি, সাঁওতাল, এইভাবে অপমান করছে। কেন? জাস্ট because of আপনার জন্য মামনদি, আপনার জন্য। কোথায় নিচে নিচে নামিয়ে ফেললেন আপনি নিজেকে, কোথায় নিচে নামিয়ে ফেললেন আপনি নিজেকে, যেখানে আপনার সাথে সাথে আপনার জন্মদাত্রী মাকেও পর্যন্ত লোকে এইভাবে কথাবার্তা বলছে, এইভাবে তাকে অপমান করছে। ভালো লাগছে আপনার? অ্যাটলিস্ট আমার কারণে যদি আমার বাবা মাকে এইভাবে অপমানিত হতে হতো না, আমি সেটা মেনে নিতে পারতাম না। সত্যি এটা সহ্য করা যায় না। নিজের কারণে, আপনার কারণে আপনার মেয়েটাকেও পর্যন্ত মানে কি বলবো, কাটাছেঁড়ার সামিল হতে হচ্ছে, কন্ট্রোভার্সির সামিল হতে হচ্ছে। খুব দরকার ছিল মেয়েকে এই ময়দানে নামানোর? খুব কি প্রয়োজন ছিল? আপনি ভিউয়ার্সদেরকে অপমান করছেন। আজকে যদি ভিউয়ার্সরা আপনাকে দেখা বন্ধ করে দেয়, কোথায় থাকবে আপনার এই মানে অহংকার, এই অহমিকাবোধ? অবশ্য আপনি ছাদে বলেছিলেন এই কথাটা, যে কি ওই কথাটা হচ্ছে যে এখানে ইউটিউব করছি, না থাকলে আর কিছু করার নেই, এই একটা প্ল্যাটফর্ম, অমুক তমুক। কেন এই ধরনের মাথার মধ্যে, মস্তিষ্কের মধ্যে আসলোই বা কেন? আজকে ইউটিউব করে তো অনেক টাকাই ইনকাম করছেন, জায়গাটাকে ভালোভাবেই তো ধরে রেখে দিয়েছিলেন, কেন হঠাৎ করে এই রকম একটা মনের মধ্যে আসলো যে এই রকমভাবে আপনারা কন্ট্রোভার্সি করবেন? সকাল ছটার সময় একজন এসেছিলেন, হ্যাঁ, যদি বা তার টাইমিংটা ঠিক ছিল না, কিন্তু তাকে তো আপনারা বাড়ির মধ্যে অ্যালাউই করেননি, তাকে আপনারা বাড়ির মধ্যে অ্যালাউ করেননি। সে কী কারণে এসেছে তার কারণটাও পর্যন্ত জানতে চাননি, কারণটাও পর্যন্ত জানতে চাননি, তাকে সেখান থেকেই বিদায় করে দিয়েছেন। একজন এরকম করেছে বলে আপনারা সবার কাছে বলেছেন, হাত জড়ো করে বলছি কেউ আমার বাড়িতে আসবেন না, হাতটাকেও পর্যন্ত জড়ো করে সেই সম্মানটুকুও ভিউয়ার্সদের উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারেননি। তারপরে আবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছেন জ্বলছে, ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। সত্যি সিরিয়াসলি? যখন রান্না করছিলেন তখন বলছেন ভীষণ গরম, সব জায়গায় ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। কোথায় ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে একটু প্লিজ দেখাবেন তো। যদি কেউ রান্না করে, যার যদি চিমনি জ্বলে তাহলে কি ধোয়া ধোয়া হয়ে যায়? আপনার বাড়িতে তো মানে মডিউলার কিচেন দেখলাম, হুম, সেখানটায় ওপরে এই রয়েছে, চিমনি রয়েছে, সেখানে ধোয়া ধোয়া হয়ে যায়। আর এতটাও গরম পড়ে গেছে এখন, সবে তো ফেব্রুয়ারি মাস না, এই গরমের মধ্যে আপনার এত কষ্ট হচ্ছে রান্না করতে? নাকি মানে ভিউয়ার্সদের কমেন্ট আপনার সারা শরীর জ্বলছে, সেখানটাই জ্বলছেন পুড়ছেন বলে তার ধোয়াটার কথা আপনি ব্যক্ত করতে বসেছেন, তাই না? ঠিক বললাম না মামুন্দি? মনের মধ্যে আপনার আগুন জ্বলছে, সেই জ্বলছে পুড়ছে বলেই তার জন্য আপনি দর্শকদের কটাক্ষ করে ওইভাবে বলছেন।
সত্যি অ্যাটলিস্ট আপনার কাছ থেকে কিন্তু এটা মেনে নেওয়া যায় না। দেখুন একটা কথা বলি, অনেক মানে ব্লগারদেরকে নিয়ে কথা বলতে গেলে তো উদাহরণ হিসাবে দিতেই হবে। একমাত্র আমি মন্দিরাকে দেখেছি, হ্যাঁ ও অন্যায় করেছে, ওকে নিয়ে লোকে কন্ট্রোভার্সি করেছে, কত কত নেগেটিভভাবে মানুষ ওকে অপমান করেছে, চরম থেকে চরম লেভেলের গিয়ে অপমান করেছে। কোনোদিন কিন্তু মেয়েটি একটা কথাও মুখ ফুটে কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে আসেনি বা বলেনি। নেগেটিভ কমেন্টগুলোকেও লাভ রিয়্যাক্ট দিয়েছে। কতটা সহনশীলতা মানে মেয়ে। হ্যাঁ ও অন্যায় করেছে, আমি ওকে সাপোর্ট করছি না, কিন্তু ওর উদ্দেশ্যে একটা কথা বলবো, ও কিন্তু ভিউয়ার্সদেরকে কোনো দিন অপমান করেনি, কোনো দিন একটা কথা পর্যন্ত, একটা টু শব্দ পর্যন্ত ব্যয় করেনি। অনেকে অনেক ধরনের ওকে নেগেটিভভাবে অ্যাটাক করেছে, ক্রিয়েটার থেকে শুরু করে ভিউয়ার্স থেকে শুরু করে একটা শব্দ কিন্তু মেয়েটি খরচ করেনি। ওই মেয়েটির থেকে আপনার শেখা উচিত, ওই মেয়েটির থেকে আপনার শেখা উচিত। এই যে আমরা যাকে ভাঙাটিন ভাঙাটিন বলি, হুম, এই মেয়েটিও অন্যায় করেছে, কিন্তু সেইভাবে কিন্তু আপনার মতো এই রকমভাবে আশপর্দা দেখিয়ে, ঔদ্ধত্য দেখিয়ে ওই মেয়েটিও কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে কখনোই এই রকম অপমানকর কথাবার্তা কিন্তু ও কিন্তু বলতে আসে না, সত্যি ও বলতে আসে না। যেটা যে করে না তার তে সেটা তো বলতেই হবে না। যতই তাকে নিয়ে আমি নেগেটিভভাবে কন্ট্রোভার্সি করি, যতই তার সম্পর্কের ভুলগুলো তুলে ধরি, কিন্তু যার যে গুণগুলো আছে সেগুলো তো বলতেই হবে। আজকে আপনি অন্যায় করেছেন মানুষের সম্পর্কে, ভিউয়ার্সদের সম্পর্কে অপমান করে, সেখানে তো একটা সরি চাওয়ার মতো মূল্যবোধটাই আপনার মধ্যে নেই। যে একটা সরি, যে আমার অন্যায় হয়েছে, সেই জায়গার সেই মূল্যবোধটাই আপনার মধ্যে নেই। ন্যূনতম ওই বুদ্ধি বা ন্যূনতম ওই সেন্সটাই আপনার মধ্যে নেই, আপনার মধ্যে সেটাই কাজ করছে না। বরঞ্চ আরও ভিউয়ার্সদেরকে অপমানমূলক কথাবার্তা এবং মা মেয়েতে একসাথে মানে জোটবদ্ধ হয়ে ষাট হয়ে সেক্ষেত্রে ভিউয়ার্সদেরকে অপমান করা, এটা সত্যিই যায় আপনার সাথে? তাহলে বলতেই হবে বস্তির কালচারটাকে আপনি মানে বয়ে নিয়ে বেড়াচ্ছেন এখনও পর্যন্ত। সেই জায়গায় আপনি এই যে উঁচু ঘরবাড়ি, সুন্দর ঘরবাড়ি, অমুক তমুক, এইগুলোর সাথে সাথে আপনার মনটাও কোনো দিক থেকে উঁচু হয়নি, মানে পরিষ্কার সুন্দর হয়নি। যেই অহংকার বা অহমিকা বোধ আপনি দেখাচ্ছেন, আপনার ঘর বাড়ি অমুক তমুক সমস্ত কিছু, আজকে যে সমস্ত ভিউয়ার্সরা আপনাকে দেখে না, যে সমস্ত ভিউয়ার্সরা প্রায় প্রত্যেকের এই সমস্তগুলো আছে, কারণ নেই বা কাউকে ছোট করে কিন্তু আপনি ভাববেন না যে তাদেরকে আপনি অপমান করলেই সেই জায়গা থেকে মানে তাদের নিচু হয়ে যাচ্ছে না। আপনি ভুল করেছেন, তার জন্য মানুষ আপনাকে সেখানটায় কমেন্ট লিখে বুঝিয়ে দিচ্ছে আপনি ভুল, তারা কিন্তু কোনো ভুল করছে না।
আর এই সমস্ত ভিউয়ার্সরা অনেক অনেকেই অনেক অনেক ভালো জায়গায়, উচ্চ পদস্থ জায়গায় রয়েছে এবং এইরকম ঘর বাড়ি এখন ম্যাক্সিমাম লোকের বাড়িতে ম্যাক্সিমাম। সেই সম্পর্কিত নিয়ে অহংকারমূলক মানে অহংকার বশত হয়ে কথাবার্তাটা বলা মনে হয় না খুব একটা সমীচীন বলে মানে হবে আপনার জন্য। কি অবস্থা আপনার! মেয়েকেও নামিয়ে দিচ্ছেন কন্ট্রোভার্সিতে, ওইটুকু একটা ছোট মেয়েকে, হ্যাঁ ছোট মেয়েকেও নামিয়ে দিচ্ছেন। আবার তার আগের দিন হাজব্যান্ডকে দেখিয়ে বল মানে দিয়ে বলাচ্ছেন আপনার চ্যানেলটাকে দেখতে, আপনার চ্যানেলটাকে দেখতে। কেন দেখবে আপনার চ্যানেল? সবাইকে বোঝাচ্ছেন, সবার মানে সব ভিউয়ারদের জ্বলছে পুড়ছে, তারপরেও আপনার চ্যানেলটাকে দেখবে। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এ বন্ধুরা আপনি কাকে বলেন, কাদের উদ্দেশ্যে বলেন বন্ধুরা? বন্ধ করুন আপনার এই সমস্ত বলা। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, যাদেরকেই অপমান করছেন তাদেরকেই আবার বন্ধু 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 করে করে উদ্দেশ্যে তাদেরকে ডেকে ডেকে বলছেন যে এসো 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 আমার চ্যানেলে ভিউজ দাও। বন্ধুরা, আপনার মুখে মানায় বন্ধু শব্দটা? আপনার মুখে মানায়? হ্যাঁ, এইভাবে অপমান করে তারপরে আবার তাদের বন্ধুরা বন্ধুরা বলে ডাকেন, লজ্জা করে না আপনার? হ্যাঁ, লজ্জা লাগে না আপনার? আসলে কি বলুন তো, এটাই আপনার আসল রূপ যেটা আজকে বেরিয়ে এসেছে। এতদিন ধরে যেটা দেখিয়ে এসেছিলেন সেটা ছিল প্রিটেন্ড করা ভেকধারী রূপ। আজকে যে রূপটা আপনি দেখাচ্ছেন না, তুচ্ছ তাচ্ছিল্য অপমান করে ভিউয়ার্সদেরকে এইভাবে জ্বলছে বলে বলে অপমান করে কথাবার্তা বলছেন, এই রূপটাই হচ্ছে আসল রূপ। মাকে থাকতে বলেছিলেন না, কেন থাকলো না মা আপনার বাড়িতে? কারণ আপনার মা আপনাকে ভালো চেনে, সে আপনার জন্মদাত্রী মা। আপনি যে কি মহিলা ওই মাই একমাত্র ভালো জানে যে আপনি কি জিনিস, আপনি কি মেয়ে। আপনি কাউকেই যে আপনার বাড়িতে থাকা অ্যালাউ করেন না। ওই একটা বলার ভাগ বললেন, মা থাকো না মা, আমাদের সাথে খেয়ে যাও না। কিন্তু মাও জানে এই খাওয়ানোর পরে, থাকার পরে আপনি যে সেই থাকা আর খাওয়া কোন দিক থেকে বার করবেন সেটাও আপনার মা জানে। তার জন্য সাত তাড়াতাড়ি একটু বসেই মা পত্রপাঠ বিদায় নিলেন। সেটা ভালোই বুঝতে পারলাম, সেটা ভালোই বুঝতে পারলাম। তবে আপনার মনটা যে এত ছোট, এত নিকৃষ্ট, সেটা ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা গেল। ওই যে ছাদের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলেন না, এই দু হাজার পঁচিশ পঁচিশে একটাই আপনারই ছিল, কেউ যদি আপনার সঙ্গে মানে বয়স্ক হয়েও পায়ে পা পাড়া দিয়েও মানে আপনার পাটা চিপে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি প্রতিবাদ করবেনই, এইটা আপনার করতে মানে করে দিয়েছে। মানে আপনি বুঝিয়েই দিলেন যে আপনার এখানে নেগেটিভ যারা কমেন্ট করছে তাদেরকে আপনি ওইভাবেই উত্তর দেবেন, ওইভাবেই আপনি প্রতিবাদ করবেন। কিন্তু আপনার চ্যানেলে যদি কেউ ভিজিটই না করে, চ্যানেলটা রেখে লাভটা কী হবে? ভিডিও কাদের উদ্দেশ্যে দিচ্ছেন, কাদের বলছেন বন্ধুরা বন্ধুরা, কাদেরকে বলছেন জ্বলছে জ্বলছে পুড়ছে পুড়ছে?
একবার চিন্তা করে দেখবেন। কন্ট্রোভার্সি চাইছেন, কিন্তু কন্ট্রোভার্সিটাকে নিতে পারলে ভালো হয়। আপনি সেইভাবে নেওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই যে জনস্বার্থ মামলা টামলার কথা বলছে, একটা ব্লগার হয়ে যদি সবাই মিলে, ভিউয়ার্সরা মিলে জনস্বার্থ মামলা করে, খুব কি শোভনীয় হবে? মনে হয় না। যে লেভেল, মানে যে মানে মানুষের মনের যে জায়গাটা ছিলেন না, মানুষের মাথার উপরে যে জায়গাটা ছিলেন, সেই জায়গা থেকে একদম মানুষের একদম মাটিতে নিচে নেমে গেছেন, একদম মানুষের নিচে নেমে গেছেন। সবাই আগে বলতো ওই চ্যানেলটাকে ভিজিট করো, ওই চ্যানেলটাকে ভিজিট করো, খুব সুন্দর, কোনো রকমের কোনো খারাপ কিছু দেখায় না, কোনো খারাপ কথা বলে না। আজকে মানুষের সেই ভাবমূর্তিটাই নষ্ট হয়ে গেল, সেই জায়গাটাই নষ্ট হয়ে গেছে আজকে আপনার এই ধরনের ঔদ্ধত্যমূলক কথাবার্তাতে। আপনি নিজেকেই প্রমাণ করে দিচ্ছেন আপনি কোথা থেকে আপনার উৎস আর কোথা থেকে আপনার সমস্ত কিছু। বলতে বাধ্য হচ্ছি, আপনি এগুলো বলাতে বাধ্য করলেন। আর আপনার ছেলে মেয়ের প্রতি আপনার যে শিক্ষা, সেই শিক্ষার বহিঃপ্রকাশও পাওয়া গেল। মেয়েকে নিয়ে বসেছেন স্ক্রিপ্টেড হিসাবে, সেটাতে ভালোই বোঝা গেল। লজ্জা লাগলো দেখে, আপনার কাছ থেকে এরকমটা সত্যিই আশা করিনি। দেখুন কতদিন এইরকম কন্ট্রোভার্সি নিতে পারবেন। মনে হয় আপনার ইনস্টাগ্রামের ওই আইডিটাকে ব্লক, মানে ব্লক না সরি লক করে রেখেছেন না, বন্ধ করে রেখে দিয়েছেন। কেন ওটা খুলে দিন, নিতে পারছেন না আর নেগেটিভভাবে কমেন্টগুলো। কিছু আর বলার নেই, ছি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.